পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ। 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? সমাধান। ধরি পুত্রের বর্তমান বয়স এক্স বছর। ধরি পুত্রের বর্তমান বয়স এক্স বছর। পিতার বর্তমান বয়স পিতার বর্তমান বয়স 4x বছর। প্রশ্ন মতে তাহলে আমরা লিখব, প্রশ্ন মতে লিখব 4x বিয়োগ 6 বছর পূর্বে যেহেতু 6 সমান সমান লিখব পুত্রেরটা এক্স, বর্তমান বয়স যেহেতু এক্স এবং এটার 6 বছর পূর্বে, তাহলে লিখব মাইনাস 6। আর কি পুত্রের বয়সের 10 গুণ, পুত্রের বয়সের 10 গুণ যেহেতু, তাহলে আমরা 10 দেই এটা গুণ হিসাবে, এখানে একটা গুণ আছে, বা আমরা এভাবে লিখি 4x 6। এখন 10 দিয়ে এটা গুণ করলে হবে 10x, 10 দিয়ে এটা গুণ করলে হবে 60।
আচ্ছা, আমরা এখন এটা হলো, এটা এভাবে লিখি, এক্সের দিয়ে এই পাশে নিয়ে আসি। এক্সের যেহেতু এটা প্লাসের আছে, তাহলে এই পাশে আনলে হয়ে যাবে মাইনাসের। তাহলে এটা এক্স মাইনাস 60, আর যেহেতু প্লাসের আছে এই পাশে নিলে এটা যেহেতু মাইনাসের আছে এই পাশে নিলে প্লাসের হয়ে যাবে। বা এখন আমরা কি লিখব? আচ্ছা, 10টা এক্সের থেকে 4টা এক্স বাদ দিলে থাকে কি 6টা এক্স। যেহেতু এখানে বড় কোনটা, এটা যেহেতু বড়, তাহলে বড়টার সামনে যে চিহ্ন দেওয়া আছে ওই চিহ্ন এখানে বসবে। আর এখানে 60-এর থেকে 6 বাদ দিলে থাকে 54। বড় কোনটা 60, তার সামনে যে চিহ্ন দেওয়া আছে এই চিহ্নটা আমরা এখানে লিখব। এখন এই যেহেতু এই পাশেও মাইনাস, এই পাশেও মাইনাস, তাহলে দুইও মাইনাস এখান থেকে বাদ, 54। তো এক সমান আমরা কি লিখতে পারি? এইভাবে লিখতে পারি। সুতরাং এক সমান 6 নং 54, এটাতে কাটলে হবে কত? 9। 9 পাইলাম। 9 আমরা কার পাইলাম? এখন এটা হইল পুত্রের বয়স। তাহলে সুতরাং পিতার বয়স, সুতরাং পিতার বয়স, পিতার যেহেতু আছে বর্তমান বয়স আছে 4x, তাহলে আমরা এক্স এর মান বসাই দেবো এখানে 4 নং 36 বছর, 4 নং 36 বছর। পুত্রটা হয়েছে কি 9 বছর, পুত্র পেলাম 9 বছর। তাহলে আমরা লিখব যে পিতার বয়স, পিতার বর্তমান বয়স 36 বছর আর পুত্রের বর্তমান বয়স এই যে 9 বছর।